Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের জানাবো শুশনি শাকের উপকারিতা। এই শাক খেলে কি কি হয় জানলে একবার হলেও এই শাক তো খাবেই। চলো তাহলে জেনে নেওয়া যাক শুশনি শাকের উপকারিতা। এই শুশনি শাক খেলে অনিদ্রা দূর হয়। এটি স্কিন ক্যান্সার, একজিমা প্রতিরোধে সাহায্য করে। শুশনি শাকের গুণে কঠিন রোগও সহজে নির্মূল হয়। শুশনি শাক ভিটামিনের অভাব পূরণ করে। শুশনি শাক একটি ঔষধি উদ্ভিদ। শুশনি শাক কেন্দ্রীয় এবং দক্ষিণ ইউরোপ, ক্যাউক্যাশিয়া, পশ্চিম সাইবেরিয়া, আফগানিস্তান, দক্ষিণ পশ্চিম ভারত, চীন, জাপান এবং ভিয়েতনাম এসব অঞ্চলে পাওয়া যায়। এছাড়া শুশনি শাক খাওয়ার ফলে হজম শক্তি বৃদ্ধি পায়, যার কারণে কোষ্ঠকাঠিন্য দূর হয়। শ্বাসকষ্ট বা হাঁপানি রোগ হলে শুশনি পাতা সেদ্ধ করে সেই কাত নিয়মিত কয়েকদিন সেবন করলে উপকার পাওয়া যাবে। নিয়মিত এই শাক খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং চুলের গোড়া মজবুত করবে। এছাড়া আমাদের আজকের জীবনে প্রায় ঘরে ঘরে হাই প্রেশারে ভুক্তভোগী অনেকেই, তার থেকেও কিছুটা মুক্তি পাওয়া যায়। এই শাক খাওয়ার ফলে ঘুম খুব ভালো হয়, শারীরিক ক্লান্তি অনেকটা দূর হয়। আশা করি আমার আজকের ভিডিওটি অনেকের উপকারে কাজে লাগবে। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এই রকম তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো তোমাদের সাথে। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।